কোথাতে লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো মূল কথা হচ্ছে আমরা যে উদ্দেশ্য করে আমরা প্রতিনিয়ত এখন লাইভ করতেছি, কারণ এখন লাইভ করলে আসলে অনেক মানুষের সাথে পরিচয় হবে এবং নতুন নতুন বন্ধু পাওয়া যাবে, এর জন্য আমরা এখন লাইভ করতেছি, ঠিক আছে? অবশ্যই যারা আমাদের লাইভে নতুন যুক্ত হচ্ছেন প্লিজ একটু কমেন্টে জানা দিবেন এবং কে কোথাতে আমাদের লাইভে যুক্ত হচ্ছে একটু জানাবেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও তৈরি করার। ইনশাল্লাহ আমরা ভিডিও কেবলই শুরু করে দিয়েছি, আজকে একটা ভিডিও আপলোড করলাম, পারলে আপনারা দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে গিয়ে সেটা নতুন ভিডিও আপলোড হয়েছে, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখে আসবেন, ঘুরে আসবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাঝে জানিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আবারও নতুন নতুন ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এটা আমাদের যেটা মনের ইচ্ছা, ঠিক আছে? অবশ্যই আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথাতে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে ভালো কিছু করার। গেমিং ফাহাদ লাইভে আমাদের চলে এসেছেন। ফাহাদ ভাই তোমাকে মন থেকে ভালোবাসা এবং সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছো একটু কমেন্টের মাঝে জানাই দিবা। গেমিং ফাহাদ অবশ্যই তুমি জানিয়ে দিবা তুমি কেমন আছো, কারণ তোমাকে মনে হয় অনেক দিন পর আমার লাইভে যুক্ত হতে দেখলাম, কারণ আমি কিন্তু অনেকদিন পরে লাইভ করতেছি, যার কারণে তোমাদের সাথে তেমন একটা পরিচয় নাই, ঠিক আছে? আর তুমি তো আমার আগের লাইভার, আমি জানি ভাই। আমি সখীপুর থেকে, সখী সখীপুর থেকে অসংখ্য সখীপুর থেকে যুক্ত হওয়ার জন্য অবশ্যই কেমন আছো একটু কমেন্টের মাঝে জানিয়ে দিবা, ঠিক আছে? ফাহাদ ভাই অবশ্যই কমেন্টের মাঝে জানিয়ে দিবা কেমন আছো। অবশ্যই তোমার কিন্তু ইউআইডিটা দিয়ে যেতে হবে, কারণ তোমার সাথে অবশ্যই গেম খেলা হবে, কারণ ইউআইডি দিলেই কিন্তু গেম খেলার সুযোগ থাকে, ঠিক আছে? ভালো আছো তাহলে তো ভালো থাকলেই ভালো, ঠিক আছে? আমার মতো থাকলে অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ আমরা এখন ভিডিও করতেছি, কারণ এখন প্রতিনিয়ত ভিডিও করার চিন্তা আছে, আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি যে মানুষদের কিভাবে ভালো দিলে মানুষরা খুশি হবে, এটাই নিয়ে খুব টেনশন আছে, ঠিক আছে? মাঝে মধ্যে ভিডিও কোনটা করলে ভালো হয় সেটাই কিন্তু মাঝে মধ্যে আমরা গুলিয়ে যাচ্ছি, ঠিক আছে? একমাত্র যারা এই ভিডিও করে তারাই এই ব্যাপারটা বুঝে, ঠিক আছে? যাই হোক, আমাদের লাইভে যারা আছেন প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথাতে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, আর অবশ্যই লাইভ ভিডিওটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবে, কারণ শেয়ার করলে তাহলে কি হয় দু চারটা মানুষ আরো বেশি হয়। আর ফেসবুকে আজকে লাইভ করে নাই, আজকে ডাইরেক্ট ইউটিউবে লাইভে আসলাম। আর আসলে ভিডিও এডিট করতে আসলে একটু দেরি হয়ে গেছে, যার কারণে আমার আইডির নাম জোম, এ জোম তোমার আমি চিনতে পারি নাই, ধর কইবে না রে। গেমিং ফাহাদ, তোমার এখানে নাম লেখা আছে গেমিং ফাহাদ, আর তোমার ওখানে আছে জোম। আফসোস জোম, এখন তো তুমি অ্যাডে নিচ্ছ না, কি ব্যাপার? প্রো প্লেয়ার হয়ে গেল না কি? তুমি একজন আছো, আরেকজন আছে পিসি প্লেয়ার, তারও আসলে অনেক অনেক অনেক, কিন্তু সে লাইভে আসবে কিছুক্ষণের মধ্যে, লাইভে আসলে সমস্যা নাই, তার সাথে খেলা হবে, এ খেলা হবে আসলে, তার কারণে এই সমস্যা, ঠিক আছে? অবশ্যই তোমার অন্য আইডি থাকলে অবশ্যই সেটা এসে আমার লাইভে এসে লাইক টাইক করে দিবা এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবা, ঠিক আছে? আর ফা ফা তুমি কিন্তু আমাদের ভিডিওগুলো দেখো না, আমি তো ভিডিও ছাড়ি কই, দেখো তুমি আমাদের ভিডিও দেখো না, মনে হয় না দেখো।
জুম, আমি তোমাকে জুম নামে চিনি, ঠিক আছে? আর অবশ্যই তুমি আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক, ভিডিওতে গিয়ে কমেন্ট অন্তত করবা। একটা লং ভিডিও আছে, সেই ভিডিওতে তুমি এখনো কমেন্ট করো না, কিছু করো নাই, অবশ্যই তুমি কমেন্ট করবা এবং প্রতিনিয়ত লাইভ করে লাইভে যুক্ত হতে পারবা। কারণ লাইভে যদি যুক্ত না হও কিন্তু আমাদের ভিডিওগুলোতে কমেন্ট অন্তত করবা, কারণ তোমাদের জন্যই তো আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছি। কারণ তোমরা আমার হচ্ছে প্রথম থেকে মানুষ বা অনেক আগের মানুষ যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে, অবশ্যই তোমরা তো আমাকে অবশ্যই ভিডিওগুলোতে অন্তত কমেন্ট ওটা করতে হবে, ঠিক আছে? ও প্রবলেম হচ্ছে, যার কারণে একটু ভেজাল হচ্ছে, ঠিক আছে? সমস্যা নেই, আমাদের লাইভে কিছুক্ষণ লাইভ চললে অটোমেটিক আমাদের দুই চারজন আরো কয়েকটা বন্ধু আছে পুরাতন আমাদের লাইভে যুক্ত হবে আমার বিশ্বাস, কারণ তারা প্রতিনিয়ত যেহেতু লাইভে আসে, তামিম ভাই আর কয়েকজন ভাই আছে আমাদের লাইভে আসতেছে, প্লিজ তারাও লাইভে যুক্ত হয়ে যাবে। অবশ্যই তোমরা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছে প্লিজ একটু কমেন্ট করবা এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছে একটু বলবা, ঠিক আছে? সখীপুর, সখীপুর এটা কোথায় ফাহাদ অবশ্যই বলবা, লাইভে আসো না চলে গেল একটু কমেন্টে জানাবা। আর অবশ্যই সখীপুর এটা কোথায় একটু জানাবা প্লিজ। সখীপুর এটা কোথায় আসলে, এটা বিভাগ কি? বিভাগ বিভাগ না বললে চেনা মুশকিল, আমাদেরই অনেক অনেকজনে চেনে না, আমাদের ঠাকুরগাঁও, তারপরে এদিক তেঁতুলিয়ার বরাবরই এরকম, ঠিক আছে? নামটা অবশ্যই বললে ভালো হয়। যাই হোক, আমাদের লাইভে যারা এসেছেন প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথা থেকে, খালি জম্বাই আছে নাকি লাইভে, কি ব্যাপার, আগের লাইভার গুলা কই গেল, হারাই গেল নাকি? আসলে এখন অনেকদিন ধরে লাইভ করি না, যার কারণে এখন আগের মতো মানুষ পাওয়া যাচ্ছে না। এটাই এটাই যদি আগের মানুষগুলো থাকতো তাহলে কিন্তু লাইভের যে ভিউ সেই ভিউটা থাকতো, কারণ এখন তো আগের মতো আর অনেক মানুষ পছন্দই করে না, তারা তো আর লাইভেও দেখে না ভাই। সবাই এখন হয়ে গেছে স্বার্থপর, যখন তোমার সবাই চেনে তখনই তোমাকে সবাই সাপোর্ট করে। যাই হোক, আমাদের লাইভে যারা এসেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। হুম, গেমিং ফাহাদ অবশ্যই তুমি বলবা যে তুমি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছো, ওটা তো বললা, তোমার বিভাগকে একটু জানাবা প্লিজ। আসলে তোমার সাথে তো গেম খেলা হয় অনেকদিন অনেকদিন ধরে, আসলে যেটা বলার বাইরে, সমস্যা নাই, আবারও গেমে যুক্ত হবো, আবারও একসাথে খেলা হবে। লাইভ শেষ করে কিন্তু এর সাথে পরে গেমে ঢুকবো ইনশাল্লাহ, গেমে ঢুকলে কিন্তু খেলা হবে, ঠিক আছে? আর নেটের সমস্যা হলে মাঝে মধ্যে খেলতে একটু অসুবিধা হয়। আর আসলে যারা আমাদের লাইভে নতুন আসতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা অবশ্যই বলবেন, তাহলে কিন্তু আমি আপনাকে ফুল সাপোর্ট করতে পারবো। এবং আমাদের চ্যানেলে আর মাত্র চা ছয়শোর মতো সাবস্ক্রাইব হওয়া লাগলে বিশ হাজার জমে যাবে, যার কারণে একটু তাড়াতাড়ি লাইভ করতেছি, কারণ এখন আমরা ওই বিশ হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করতে চাচ্ছি। হ্যাঁ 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 আরে কি আর বলবো দুঃখের কথা, লাইভে তো মানুষে নাই। আগে থাকতো পঞ্চাশ ষাট সত্তর, তখন কথা বলতে সুবিধা হতো, অনেকজনের পরিচয় জানা হতো, অনেকজন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসতো, সেক্ষেত্রে ভালো লাগতো। কিন্তু এখন আগের চাইতে এখন দিন দিন অবস্থা খুবই খারাপ। তারপরে আমরা এখন লাইভ করতেছি, কারণ আমরা তো চাচ্ছি যে লাইভ করে আবার অ্যাক্টিভ থাকি, ঠিক আছে ভাই? তুমি যে ভাই তুমি যে চেলো লো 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 না, বুঝলাম না, একটু ঠিক করে বলবা ফাহাদ ভাই, অবশ্যই একটু ভালো করে বলবা যেন তোমার কথাগুলো বুঝতে পারে, ঠিক আছে? আর অবশ্যই আমাদের লাইভে যারা আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। তিন চারজন লাইভে আছেন, এই তিন চারজনে যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে কি হইবে, ঠিক আছে? আর অবশ্যই আমাদের তামিম ভাই, তারপর আর কে কে ভাই আছে, তারা যদি যুক্ত হয় একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর অবশ্যই যারা লাইভে আছেন প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন, ইনশাল্লাহ ফুল সাপোর্ট পাবেন। এবং পাশাপাশি আমাদের চ্যানেলে কমেন্ট করতে হবে, যে কোনো ভিডিওতে কমেন্ট করতে হবে, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, পাশাপাশি রিয়াকশন তো আছেই। কারণ ভাই নতুন যদি নতুনদের না সাপোর্ট করে কেমনি হবে, ঠিক আছে? আসলে ভাই নতুনরা যদি নতুনদের সাপোর্ট না করে কি কখনো উপরে যেতে পারবে না। আমরা এখন বলতে গেলে তেমন একটা ভিডিও ভাইরাল হয় নাই, যার কারণে আমরা এখনো লাইভ করি টুকটাক। আমাদের চ্যানেল মনিটাইজ আছে, আমরা তারপর লাইভ করতেছি, কারণ চাচ্ছি দুই চারজন নতুন নতুন বন্ধু যুক্ত হোক এবং নতুন নতুন দুই চারটা বন্ধুর সাথে পরিচয় হোক, এই জন্য লাইভ করা, ঠিক আছে? আর উনিশ হাজার তিনশো সাবস্ক্রাইবার আছে, আমি করছি বিশ হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি পূর্ণ করি, এই জন্য লাইভ করতেছি, ঠিক আছে? যাই হোক, আপনারা যারা আমাদের পছন্দের মানুষ হতে পারছেন বা যারা আমাদের পছন্দের মানুষ হচ্ছেন তারা প্লিজ একটু কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ। এবং অবশ্যই যারা নতুন আসতেছেন প্লিজ কমেন্ট করবেন। ফাহিম আমাদের লাইভে চলে এসেছেন, ফাহিম তোমাকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা এবং সালাম, আসসালামু আলাইকুম। ফাহিম অবশ্যই তুমি কেমন আছো একটু কমেন্টে জানাবা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানাবা। ফাহিম তুমি কিন্তু আমাকে একশো ডায়মন্ড দিতে চাইছিলা কালকে, আজকে সকালে এক ভাই আমার পঁচিশ ডায়মন্ড গিফট করছে, সেই ডায়মন্ড দিয়ে স্পিন মারছি, একটাও কিছু লাগে নাই, কপাল খারাপ। এখন ভাই পাঁচ মিনিট পেরে আয় আসতাছি, আসি পরে যাচ্ছে। আচ্ছা সমস্যা নেই, তুমি যে গেলে যাও, সমস্যা কই, সমস্যা নেই, কারণ আমার লাইভে এখন তো মানুষই হচ্ছেন দুই চারজন মানুষ, এই দুই চারজন নিয়ে গল্প করতে হবে, এটা ছাড়া আর কি আছে, ঠিক আছে? আমাদের ফাহিম যেহেতু লাইভে চলে এসেছে, ফাহিমের সাথে এখন গল্প হবে টুকটাক। ফাহিম এটা কমেন্ট করবা প্লিজ, ভালো আছি, একটু তাড়াতাড়ি কমেন্ট করবা ফাহিম, ঠিক আছে? তুমি তো গেমে গেলো না মিয়া, তোমারে পাইছি আমি লাইভে, গেমে কই, তোমার তো গেমে পাওয়াই যায় না ফাহিম, তোমারে তো পাওয়া যায় না। তোমার আমি আবার সে এই মুহূর্তে নক দিছি, রিপ্লাই নাই, কি ব্যাপার? ফাহিম কমেন্ট করবা, ঠিক আছে? অবশ্যই লাইভ ভিডিওতে কিন্তু লাইক করে দিতে হবে, ঠিক আছে ফাহিম? লাইভ ভিডিওতে লাইক করে দিতে হবে, কারণ এখন তো আর আগের মতো ভিউ হয় না, লাইভ লাইকও হয় না, এটাই। আর ফেসবুকে যদি করি মোটামুটি ভিউ হয়, লাইকও হয়, এই জন্য ফেসবুকেই করি এখন বেশিরভাগ, কারণ এখন ইউটিউব মোটামুটি লাইভ ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আবারও ইউটিউবে লাইভ করতেছে, কারণ আগের যে মানুষগুলো ছিল তাদের সাথে যদি আবারও পরিচয় হয়, তারা যদি আমাদের লাইভ আবারও জানে যে আমরা এখন প্রতিনিয়ত অ্যাক্টিভ লাইভ করি, তাহলে অবশ্যই আমাদের লাইভে তারা যুক্ত হবে এবং তারা আমাকে দেখলেই কিন্তু আমার লাইভে ঢুকে পড়বে, আমার বিশ্বাস। সে কয়েকজন ভাই আছে, তারা এখনো আসে নাই। যাই হোক, কালা বিলাই আমাদের লাইভে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। কালা বিলাই আমাদের লাইভে এসেছেন, নেট চলে গেছিল ভাই। আচ্ছা ভাই নেট চলেছিল। আমাদের কালা বিলাই নতুন একজন আমার লাইভে যুক্ত হয়েছেন। কালা বিলাই ভাই দেখে আপনি আসলে কোথাতে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন প্লিজ কালা ভাই।
কালা ভাই অবশ্যই একটু কমেন্ট করবেন আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, আর অবশ্যই আপনার নামটা একটু বলবেন প্লিজ। কালা বিলাই আসলে সমস্যা নেই, নতুন মনে হয় না। কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, এবং আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। অবশ্যই আপনি যদি ফ্রি ফায়ার গেম খেলে থাকেন অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন, আমাদের বড় বড় প্লেয়ারগুলো আছে তাদের সাথে গেম খেলা হবে, ঠিক আছে? পিসি প্লেয়ার আছে, তারপর অনেক একজন লাইভ করে আমাদের এফ এফ লাভার ভাই, তিনি কিন্তু আমাদের প্রতিনিয়ত ইউটিউবে লাইভ করে থাকেন, তার চ্যানেলে one point seven K subscriber আছে, তিনি কিন্তু গেমের ভিডিও শুধু ছাড়েন, ঠিক আছে? খেলার কিন্তু সুযোগ থাকবে অবশ্যই, তার সাথে আপনাদের পরিচয় করে দিব। আমরা তো ফানি ভিডিও ছাড়ি এবং গেমও খেলি মাঝে মধ্যে টুকটাক, ঠিক আছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। কালা বিলাই ভাই অবশ্যই কোথা থেকে যুক্ত আছেন প্লিজ জানাবেন প্লিজ। কালা ভাই, কালা বিলাই ভাই অবশ্যই আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ, আর অবশ্যই আপনার নামটা বলবেন, ঠিক আছে? লাভ গেলে বলবেন, লাভ গেলে বলবেন অবশ্যই। নো নো আসলে ভাই নো হলেও কি প্রো হলেও কি কোনো সমস্যা নেই ভাই, গেম তো গেমই হতা হ্যায় ভাই, খেলি এই তো। ফাইম লাইভ থেকে কিন্তু দেরিতে যাবো অবশ্যই। তুমি কিন্তু আমাকে কালকে বলছিলে যে একশো ডায়মন্ড দিবা, তোমার তো আর কোনো খবরই নাই। একশো ডায়মন্ড দিলে যদি দুই চারটে স্পিন মারি, ওই কি জানি কয় ওই যে এ কেটার যে দিচ্ছে লেভেল সাত হলে হয়ে গেল। এই আরে তোরা না থাকলে কেমনে কি হবে, ঠিক আছে? আর অবশ্যই যারা কারা লাইভে অবশ্যই আপনি আপনাদের আমার লাইভে নতুন মনে হচ্ছে অবশ্যই প্লিজ একটু লাইক করে পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত লাইভ করি এবং পাশাপাশি আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজ আছে, ফেসবুক প্রোফাইলে সার্চ দেবেন নানুভাই বিনোদন, আমাদের ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা সেখানে মেসেঞ্জারে কথা বলতে পারবো, পাশাপাশি আপনার সাথে খেলা হবে, এই এটাই এটাই, ঠিক আছে? যাই হোক কালা বিলাই ভাই অবশ্যই আপনার লগে আমি কাস্টম খেলবো, আসেন। কালা বিলাই ভাই অবশ্যই কাস্টম খেলবা না কি খেলবা, খেলবা, সমস্যা কি, তোমার ইউআইডি তো দিতে হবে নাকি, তাহলে না তোমাকে আমি এই দিতে পারবো, ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবো। আর আমার ইউআইডি তো কিভাবে দিব, আমার ইউআইডি খেয়াল নাই, মুখস্থ নাই তো। কালা বিলাই ভাই অবশ্যই তুমি তোমার ইউআইডি দিয়ে যাও, অবশ্যই খেলা হবে, আমি তো কাস্টম খেলি না। অবশ্যই ফানি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ফান আমাদের ফানি গেমিং তিনি আমাদের লাইভে চলে এসেছেন। অবশ্যই তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলে যাবা, এক একজন এক একজনের চ্যানেলে যাবা, তাহলে কিন্তু কথা হবে, ঠিক আছে? আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? যারা আমাদের লাইভে নতুন আসতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন এবং কে কোথাতে যুক্ত আছেন জানাবেন। অবশ্যই লাইভ ভিডিওতে যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আমরা কিন্তু আর কিছুক্ষণ পর্যন্ত লাইভ করব, পাশাপাশি লাইভ কিন্তু কেটে দিব। আমরা কিন্তু বেশিক্ষণ আর লাইভ করি না আগের মতো, আগের মতো দুই চার ঘন্টা লাইভ করি না, এখন মোটামুটি আধা ঘন্টার পর্যন্ত লাইভ করি, তারপর আমরা লাইভ কেটে দিই অটোমেটিক। এবং যদি যারা নতুন নতুন ইউটিউবার আমাদের সাবস্ক্রাইব করে তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দিই। সেটা হচ্ছে আমাদের ভিডিওতে শুধু কমেন্ট করতে হবে, আমাদের প্রোফাইলে যাবা, প্রোফাইলে গিয়ে ভিডিওতে কমেন্ট করবা, ইনশাল্লাহ সেখান থেকে রিপ্লাই পাবা, ঠিক আছে?
এবং যারা আমাদের লাইভে নতুন আছে প্লিজ একটু কমেন্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে? কালা বিলাই ভাই বলছে আমি বটে গো you ID দেই না। আরে ভাই তুমি বট হইলেও সমস্যা নেই ভাই, ইউআইডি দেন, সমস্যা কি ভাই, খেলা তো হবেই ভাই। আমরাই তো বট, আমাদের লেভেল কত হবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ বাষট্টি এরকমই, ঠিক আছে? নতুন বা নতুনদের পাশে থাকলে তবেই উন্নতি হলো, ঠিক আছে, এটা তো ঠিকই। আমি দিনাজপুর জেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আমাদের ফানি, তিনি আমাদের দিনাজপুর জেলা থেকে দেখতেছেন, তার two point five million subscriber, ঠিক আছে? এর জন্য তোমরা অবশ্যই তাকে ফলো করবা, সে কিন্তু আমাদের পুরাতন সাবস্ক্রাইবার, এই জন্য তিনি আমাদের লাইভে আজকে যুক্ত হয়েছেন, ঠিক আছে? তুমি বট? হ্যাঁ ভাই আমিও বট। ভাই আপনার নাম কি? কালাবিলাই ভাই একটু বলবেন আপনার নাম কি? ভাই আমিও বট। অবশ্যই তুমি যদি খেলতে যাও পারলে আমার মেসেঞ্জারে নক করো। আমার মেসেঞ্জারে তুমি কিভাবে পাবা? অবশ্যই তুমি আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের ফেসবুকে গিয়ে সেখানে তুমি মেসেঞ্জারে লক করো, ইনশাল্লাহ তোমার মেসেঞ্জারে আমি তোমাকে রিপ্লাই দেবো। পাশাপাশি সেখানে তোমাকে দরকার হলে আমি আমার ইউআইডিটা দিব। তুমি যদি তোমার ইউআইডি দিতে দ্বিধাবোধ করো, আমি আমার ইউআইডি দিয়ে দিব, সমস্যা নাই। এখন আমার ইউআইডি খেয়াল নাই, যার কারণে এখন তো আর লাইভ শেষ করে ইউআইডি দিতে পারবো না, ঠিক আছে? এর জন্য এর জন্য যাই হোক, আমাদের ল্যাবে যারা নতুন আসতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, এটা তো যদি বলেন অন্তত আপনারা সালাম আদান প্রদান করবেন, এটা তো হয়, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটা তো বলবেন, ঠিক আছে? কারণ ভাই আপনারা যদি লাইক না দেন তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু কমেন্টটা অন্তত করবেন যে কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন। ভাই লাইক দিলে দিবেন, না দিলে না দিবেন। যদি আপনারা আমাদের লাইভে থাকেন বা না থাকেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু পাশাপাশি আমি চাচ্ছি যে মানুষের সাথে একটু পরিচয় হোক, কথা আদান প্রদান হোক, এটাই। ওকে ওকে, ঠিক আছে। যেরকম কালা লাইভে আমাদের লাইভে নতুন, একেবারে নতুন, তিনি কিন্তু আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, সমস্যা নেই, তারপরে তার সাথে একটু পরিচয় হলো, তার সাথে কথা হলো, এতেই আমি অনেক খুশি। আর আসলে যাদের সাথে পরিচয় হয় তারা তো পরিচয় হয়, আর যাদের সাথে পরিচয় হয় না তারা তো আর কি কোনো কথাই নাই, ঠিক আছে? এটাই স্বাভাবিক ব্যাপার ভাই। পারবো না, পারবো না কোনোটা, কোনটা না খেলবো কাস্টম। আচ্ছা ভাই তুমি কি করবে করো, সমস্যা নাই, খেলবা তো। আসলে তোমার ইউআইডি দাও, নয়তো বা তুমি একটা কাজ করো, আমার মেসেঞ্জার অন্তত নক দাও, দরকার হলে আমি তোমাকে আমার ইউআইডিটা দিয়ে দিব। মেসেঞ্জারটা দিবা না, মেসেঞ্জারে নক করবো না, তুমি পারলে আমার এই ইউটিউবে যাবো, ইউটিউবে গিয়ে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে টাচ করলেই তুমি কিন্তু আমার ফেসবুকে লিঙ্কে যেতে পারবে, ঠিক আছে? সেখানে তুমি মেসেঞ্জারে নক করতে পারো, ঠিক আছে? এ না তুমি অন্য কেউ, আসলে আমার যে ওই কি জানি আছে আরো কালা বিলাই ভাই তিনি আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। কালা বিলাই ভাই আপনাকে বলতেছি প্লিজ আপনি আমাদের ফেসবুকের লিঙ্ক নয়তো বা আপনি ফেসবুকে গিয়ে সার্চ দেন নানু ভাই বিনোদন, তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আপনি আবার আমাদের লাইভে যুক্ত হন, তারপরে বলবেন যে মেসেঞ্জারে নক করলে আমি এখানে লাইভে শো দেখতে পাবো যে কে মেসেঞ্জারে আমাকে নক করছে না কি করছে, রিকোয়েস্ট পাঠাচ্ছে নাকি। আমি সেক্ষেত্রে তোমাকে সাথে সাথে বলে দিতে পারবো যে তুমি আমাকে মেল নক করেছো, নয়তো বা তুমি অন্যজনকার যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও সে তো নিবে না, ঠিক আছে? আমাকে পাঠাও, আমি তো অবশ্যই নিব। এই জন্য বলতেছি তুমি অবশ্যই আমাদের আমাদের ফেসবুকে গিয়ে অবশ্যই তুমি সেখানে ফলো দিয়ে একটা কমেন্ট অন্তত করে আসবে, নয়তো আমার আমাকে মেসেঞ্জারে নক করবা যেন তোমার সাথে কথা বলতে পারে, ঠিক আছে? যাই হোক, অবশ্যই যারা নতুন আসতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, নতুনরা নতুনরা অবশ্যই সাড়া দাও। আমাদের সতেরো মিনিট লাইভ হয়ে গেছে, আর মাত্র তেরো মিনিটের মতো লাইভে আছে, বা তার আগেও লাইভ শেষ করে দিতে পারি, আমার তেমনটা ঠিক ঠিকানা নেই, কারণ এখন তো আর আগের মতো আর লাইভ করি না, ঠিক আছে? যাই এস কে আসলাম ভাই আমাদের লাইভে চলে এসেছেন, তিনি আমাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আপনাকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলাম ভাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? ওয়ান ভার্সেস ফোর করবো, আপনি কোন কোন প্লেয়ার দিয়ে খেলবেন নাম বলেন তাদের। আরে ভাই যখন খেলবো তখন দেখা যাবে, তুমি তো আমাকে এখনো ফলোই করো নাই, তাহলে তোমার সাথে কেমনে খেলা হবে, ঠিক আছে? কালা বিলাই ভাই আপনার সাথে কেমনে খেলা হবে, সমস্যা নাই, তুমি ওয়ান ভার্সেস ফোর খেলবা খেলবা, সমস্যা নাই। ওয়ান ভার্সেস ফোর কি, ওয়ান ভার্সেস ওয়ানে খেলো, আমার প্লেয়ার আছে, সমস্যা নাই, তুমি খেলিও, ঠিক আছে, সমস্যা নেই, তুমি কি খেলবা খেলবা, ঠিক আছে? আসলাম ভাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন তো। আসলাম ভাই অবশ্যই লাইভ ভিডিওতে লাইক করে দিবেন আসলাম ভাই। আর আসলে আসলাম ভাই আপনি কিন্তু আমাদের ফেসবুকে যুক্ত আছেন, এতে আমি অনেক খুশি হয়েছি। আর অবশ্যই পারলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি আসলাম ভাই। আর আসলে আসলে কি বলবো, আমাদের প্লেয়ার যা যা আছে আছে, তুমি নাম শুনে কি করবা, নামের শুনে লাভ আছে? আমাদের আমাদের ছোটখাটো একটা বট শট প্লেয়ার জম আছে, তারপর আর কি আছে এরকমই দু চারটা প্লেয়ার, তারপরে পিসি প্লেয়ার আছে আমাদের ওর ওসমান নাকি জানি আরো গরম। তারপরে আমাদের যদি আসলাম ভাই তিনি কিন্তু ফ্রি ফায়ার খেলতে খেলেন, কিন্তু আসলাম ভাইয়ের সাথে তো এখন আর খেলা হবে না, কারণ আসলাম ভাই ইন্ডিয়া থেকে আমাদের লাইভ দেখতেছেন, যার কারণে তিনি ইন্ডিয়ার প্লেয়ার, বাংলাদেশের পরে এখনো মনে কনভার্ট করে নাই, যার কারণে তার সাথে খেলা হবে না, এটা হচ্ছে মূল সমস্যা, নাহলে খেলতে হইতেই, ঠিক আছে? আরে ভাই তুমি যদি খেলো তাহলেই হবে, না হলে নেই, নাহলে এই আচ্ছা যাই হোক, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে লাইভে আছেন প্লিজ একটু মেসেঞ্জারে নক করবেন, নয়তো পারলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নয়তো বা আমাদের সাথে যাই হোক আমাদের লাইভে যারা নতুন নতুন আসছেন প্লিজ একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আর আসলে আমাদের লাইভ কিন্তু কিছুক্ষণের মধ্যে কেটে দেওয়া হবে, কারণ আমাদের উনিশ মিনিট যেহেতু লাইভ হয়ে গেছে, আমাদের আজানও আর কিছুক্ষণ মধ্যে দিয়ে দিবে, যার কারণে এখন আর বেশিক্ষণ লাইভ করবো না। নাম কি আবার?
নাম কি আবার বলেন ভাই? নাম শুনে কাম নাই, তুমি যদি খেলো তাহলে খেলা হবে। তুমি কি জম নাকি একটু বলবো প্লিজ? জুম জুম। যাই হোক, আমাদের লাইভে যারা আছেন একটু প্লিজ একটু কমেন্ট করবেন, কে কে থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আজকের মতো মনে হয় লাইভ কিছুক্ষণের মধ্যে কেটে দেওয়া হবে, যেহেতু বিশ মিনিট হয়ে গেছে। আমাদের টার্গেট তো এখন আর আগের মতো না যে তিরিশ মিনিট লাইভ করবো, ঠিক আছে? আমি চেষ্টা করব নতুন আইডি খুলে বাংলাদেশ সার্ভার যাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আসলাম ভাই, অবশ্যই বাংলাদেশের সার্ভারে আসলে মেসেঞ্জারে একটু নক টক করবেন, তাহলে তো আপনার সাথে খেলা হবে, ঠিক আছে? আরে না জুম ভাই, অবশ্যই জুম ভাই বলতেছি আমাদের আসলাম ভাই, অবশ্যই অবশ্যই খেলা হবে। তুমি বাংলাদেশ সার্ভারে আসো তাহলে অবশ্যই খেলা হবে। খাওয়া দাওয়া করলো আসলাম ভাই? কালা বিলাই ভাই একটু কমেন্ট করবা প্লিজ। আমার নাম শুভ। আচ্ছা শুভ তোমার নাম, আচ্ছা সমস্যা নাই শুভ ভাই, অবশ্যই তুমি পারলে আমাদের ফেসবুকে একটা নক করবা, আমি কিন্তু লাইভ শেষ করে দেবো, কারণ যেহেতু আজানের সময় যাচ্ছে সেক্ষেত্রে আমি আর লাইভে থাকবো না। আজকের মতো এখানেই বিদায় নিতে হবে, আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের ভালো থাকতে হবে। আমি কিন্তু আগা আবারও কালকে লাইভ করবো, সাতটার দিকে লাইভ করি, এখন প্রতিনিয়ত সাতটার দিকে লাইভ করি, কারণ এখন একটু সময়টা দিই মাঝে মধ্যে, দেখি কোনো সময় কাজের ক্ষেত্রে মাঝে মধ্যে লাইভ নাও করতে পারি, কিন্তু প্রতিনিয়ত লাইভ করার চেষ্টা করবো, কারণ একটু সময় দিতে যাচ্ছি, অনেক মানুষের সাথে কথা আছে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে, এই জন্য লাইভ করা, ঠিক আছে? না না তুমি খেয়েছো? ও আমি খাইনি এখনো, মুড়ি খাইলাম তখন, মুড়ি আর বুট এগুলোই খাইছি। আসলে খাবার খাওয়া হয়নি, ভাত খাওয়া হয়নি, সমস্যা নাই। আর নামাজের পর আসলাম ভাই অবশ্যই। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আমার তো তেমন একটা বলতে কি আমি তো তেমন একটা চাই না যে আমার লাইভে ওয়াচ টাইম লাগবে, এটা তো না। আমার জাস্ট এমনি লাইভ করে দু চারজন মানুষের সাথে কথা হয়, এই জন্য লাইভে আসে, ঠিক আছে? আমার যদি লাইভে কেউ নাও থাকে তাও কোনো সমস্যা নাই, লাইভ করি মাঝে মাঝে দু চারজন বন্ধুর সাথে পরিচয় হয়, নতুন যদি কোনো বন্ধু থাকে সেক্ষেত্রে তার সাথে পরিচয়, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, এই জন্য লাইভ করি, ঠিক আছে? ভাই খেলবো আমি কাস্টম। আরে কালা বেলাই ভাই, তুমি যদি কাস্টম গেলে অবশ্যই তুমি তোমাকে যেটা বললাম তুমি মেসেঞ্জারে নক দিও, ঠিক আছে? তো আজকের মতো আমি এইটুকুই বিদায় নিয়ে নিচ্ছি। আলামিন ইসলাম, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন অবশ্যই। শাকিল ভাই, আসলাম ভাই, অবশ্যই আপনি আমার ওই ফেসবুকের একটা ভিডিও নতুন যেটা ছাড়ছি ওই ভিডিওতে অবশ্যই একটু শেয়ার করে দিবা, তোমাদের ইন্ডিয়ার কোনো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপে, ঠিক আছে, বা কোনো গ্রুপে যেন সেখান থেকে আমাদের একটু রেসপন্স পাওয়া যায়, ঠিক আছে? আমরা নতুন ভিডিও করতেছি তো এখন আমাদের নিজের ভাষায়, এই জন্য একটু উৎসাহ লাগে, ঠিক আছে? আসলাম ভাই অবশ্যই করবেন, ঠিক আছে?
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আলাম ইসলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। তো আগামীকালকে যদি সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহর রহমতে অবশ্যই দেখা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আলাম ইসলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।